যে কোনো ট্রেন্ডিং সঙ্গে রিলস করতে আমরা কিন্তু এখন সবাই বেশ পছন্দ করি, আর রিলসটা কিন্তু এখন মানুষের কাছে একটা খুব পছন্দের জিনিস। আর এইরকমই নিত্য নতুন রিলস দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তার আগে অবশ্যই আজকের ভিডিওটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to our new video. আজ অনেকদিন পর রিলস করবো বলে আমি রেডি হচ্ছি। আর এই আমার চেনা পরিচিত আমার আয়নার সামনে, আজকে এই আয়নার গল্পই আমি আমার ক্লাসে বলছিলাম। আর আজকে ক্লাসের স্টুডেন্টরা মেকআপ প্র্যাকটিস করেছে, তো মেকআপটা আমি আর রিমুভ করিনি, যেহেতু এটা ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ ওরা প্র্যাকটিস করেছিল, তো সেই জন্য ভাবলাম মেকআপটাকে রেখে দিই। আর এসেছিলাম আজকে এই বাড়িতে, তো ভাবলাম যে চলো তাহলে আজকে একটুখানি ছাদে গিয়ে বোনকে বললাম চল আমাকে কটা রিলস করে দিবি, তো সেই জন্য ওকে আমি টেনে হিচড়ে ঘুম থেকে তুলে দিয়েছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে, প্রচণ্ড গরম, কিন্তু মেকআপটা দেখছি একদম ঠিকঠাক রয়েছে, তাই ভাবলাম যে একটু কয়েকটা রিলস করি, কারণ অনেক দিন আমি আউটডোরে কোনো রিলস করিনি। সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন রকমভাবে একটা ইন্ট্রোডাকশান দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো যাওয়া যাক ওপরে, গিয়ে দেখি দু তিনটে রিলস কী করে করতে পারি কি না, কারণ অনেক দিন পর আজকে আমি রেডি হয়েছি, তাও আবার রিলস করবো বলে। তো চলো যাওয়া যাক। তো এখন যাচ্ছি আমরা ছাদে, আর ছাদে যেতে যেতে আমার মেকআপ দেখো হাফ মেল্ট হয়ে যাচ্ছে। এতক্ষণ কিন্তু মেকআপে কোনো ঘাম ছিল না, এখন গিয়ে মেকআপে আমার ঘাম হয়ে যাচ্ছে। তিনতলা আস্তে আস্তেই আমি হাঁপিয়ে গেলাম। বাবা, কতদিন পর আমি আজকে ছাদে এসেছি। আমার লেবু গাছটা কত বড় হয়ে গেছে। সূর্য এখনও যায়নি, কখন যে যাবে আমি ভাবলাম রোদ্দুর নেই, ভিডিও করবো একটুখানি।
সব ময়লা
ও, এখানে আবার একটা উচ্ছে গাছ হয়েছে,
উচ্ছে গাছে ফল হচ্ছে,
হয়েছে একটা উচ্ছে।
কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না। আরে আমাকে দেখাচ্ছিস কেন?
এই যেখানে একটা পুচকি উচ্ছে হয়েছে, দুটো উচ্ছে। এর আগেও মা অনেকগুলো উচ্ছে তুলেছে, এখানে ছোট্ট ছোট্ট পুচকে পুচকে কয়েকটা হয়েছে, ভালোই হয়েছে কয়েকটা উচ্ছে। তো চলো তাহলে আমি আজকে ভিডিও স্টার্ট করি, দেখি কী কী করতে পারি। চলো টাটা। রিলস করতে করতে এখন হয়ে গেছে সন্ধে, দুটো তিনটে রিলস বানাতে না বানাতেই সন্ধে হয়ে যায়। দেখো পুরো সূর্য কোথায় চলে গেছে। একটু আগে যখন এসেছিলাম রোদ্দুরে আমি দাঁড়াতে পারছিলাম না, এখনও মেঝে প্রচণ্ড পরিমাণে গরম। সবাই যে বিকেলে কী করে রোদ্দুরের মধ্যে ভিডিও করে ভাই, আমি একদিন এসে পুরো অবস্থা আমার টাইট হয়ে গেছে। দেখো কি অবস্থা, ঘেমে পুরো অবস্থা খারাপ। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। কী ভিডিও করলাম আজকে জানি না, আর সমস্ত রিলস আপলোড হবে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি। যে যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So tata.
দিকে যা ওখানে।